সম্মানিত গাছপ্রেমী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আতিফা নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দর্শক, আপনাদেরকে সরাসরি হাজির হয়েছি বিদেশে উন্নত জাতের আম বাগানে, যেটা আতিফা নার্সারির নিজস্ব আম বাগান। এখানে বিদেশে উন্নত জাতের যে আমগুলো আপনারা দেখতে পাচ্ছেন, যে আমগুলো দেখেন প্রচুর আম এবং কোয়ালিটিফুল গাছ, স্ট্যান্ডার্ড কোয়ালিটির গাছ, ছাদ বাগানের জন্য উপযুক্ত গাছ, বাড়ির আশেপাশের জন্য উপযুক্ত গাছ, প্লাস পুকুর পাড়ের জন্য উপযুক্ত গাছ, এবং আপনারা বাণিজ্যিকভাবে এগুলো আপনারা চাষ করতে পারবেন। দর্শক, আমাদের এই সম্পূর্ণ এখানে বিদেশে উন্নত জাতের প্রত্যেকটা গাছে দেখেন কিন্তু আম ধরা আছে, প্রত্যেকটা গাছের হাই কোয়ালিটি আম। এবং এই আম গাছগুলো হচ্ছে মূলত হচ্ছে <clears throat> যেমন বিদেশি জাপানের মিয়াজাকি বা যেটাকে সূর্য ডিম বলা হয়, এরপর থাইল্যান্ডের কিং অফ চাকাবাত, থাইল্যান্ডের Chiang Mai, three test four K G, <clears throat> red American red Palmer, ivory, প্রত্যেকটা তোতাপুরি, প্রত্যেকটা উন্নত জাতের আমাদের এখান থেকে আপনারা হাই কোয়ালিটির গাছ নিতে পারবেন। দেখেন আমাদের গাছের দাম প্রচুর আম, প্রত্যেকটা গাছের আম, এবং আমাদের গাছের কোয়ালিটিগুলো দেখেন, ঝোপালো গাছ, ডালপালা কিন্তু প্রচুর ডালপালা প্লাস ঝোপালো গাছগুলো, এইগুলো এইরকম কোয়ালিটিফুল গাছ বাংলাদেশে আপনারা কোনো জায়গা থেকে কালেক্ট করতে পারবেন পারবেন না, সংগ্রহ করতে পারবেন না, এবং কোনো নার্সারির মালিক এইরকম কোয়ালিটিফুল গাছ দিতে পারবেন না। এটা আমরা গ্যারান্টি দিতে দিয়ে বলতে পারি। দর্শক, যেসব প্রবাসী ভাই এবং বোনেরা আপনারা বিভিন্ন জায়গা থেকে আপনার প্রতারিত হচ্ছেন, তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা আতিফা নার্সারির সাথে যোগাযোগ করুন। স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করে ইমো ইমোতে ফোন দিতে পারেন, হোয়াটসঅ্যাপে যে নাম্বারে ফোন দিতে পারেন, সরাসরি নাম্বারে ফোন দিয়ে আপনারা বিস্তারিত জানতে পারবেন। এবং আমরা সীমিত সীমিত দামে, সুলভ দামে, সুলভ মূল্যে গাছ অনলাইনে অনলাইন প্ল্যাটফর্মে সেল করে থাকি। দর্শক, আমরা মূলত তিন প্রজন্ম থেকে নার্সারির সাথে যুক্ত আছে, সম্পৃক্ত আছে। আমি আপনাদের উদ্দেশ্যে এটাও বলতে চাই, যারা নার্সারির সাথে পরোক্ষভাবে সম্পৃক্ত আছে তাদের কাছ থেকে সবসময় গাছ ক্রয় করবেন। সেক্ষেত্রে <clears throat> আপনারা ভালো হাই কোয়ালিটি গাছ পাবেন, ভালো পরামর্শ পাবেন। যেমন আমাদের এখান থেকে কী কী স্প্রে আপনার গাছে দিতে হবে, কী কী সার দেওয়া লাগবে, এ টু জেড আমরা লাইফ টাইম আমাদের কাছ থেকে আপনারা হেল্প পাবেন, সাপোর্ট পাবেন। পরিশেষে দর্শক, আপনারা যদি আমার এই চ্যানেলে এবং এই পেজে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পেজটা অবশ্যই ফলো করবেন, কারণ নতুন নতুন ভিডিও পাবলিশ করলে তার নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যাবে। খোদা হাফেজ।